পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের অস্থির পরিবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রবিবার রামনগরে 5, 6 এবং 7 নম্বর রোড এলাকার আলোক সংঘের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী উদ্বেগ প্রকাশ করেন। মুখ্যমন্ত্রী বলেন, ইউক্রেন সহ বিভিন্ন প্রান্তেই এক অস্থির অবস্থা চলছে। পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশও একই পরিস্থিতি। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে খুবই চিন্তিত আমরা। মুখ্যমন্ত্রী আরও বলেন, অর্থনীতিতে বিশ্বের 3 নম্বর স্থানে পৌঁছতে গেলে দেশকে আমাদের আগলে রাখতে হবে। দেশের সীমান্ত এলাকাগুলো সুরক্ষিত রাখা উচিত। এই ক্ষেত্রে পার্শ্ববর্তী রাষ্ট্রের ছায়া যেন না পড়ে, সেই প্রচেষ্টা জারি রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরাও একইভাবে কাজ করে চলেছি বলে জানান মুখ্যমন্ত্রী। এদিন ড্রাগস এবং এইডস নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সংশ্লিষ্ট বিষয় নিয়ে আমরা খুব চিন্তিত, কারণ ড্রাগস এবং এইডস আমাদের জন্য আতঙ্কের বিষয়। পার্শ্ববর্তী রাজ্য মণিপুরে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি এইডস আক্রান্ত রয়েছে। মণিপুর আমাদের পার্শ্ববর্তী রাজ্য, তাই এদিকে সকলকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সবকিছু সরকারের উপর ছেড়ে দিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত থাকলেই চলবে না, কারণ সবকিছু সামলানো সরকারের পক্ষে সম্ভব নয়। এই অবস্থায় প্রত্যেক নাগরিককে সরকারের অঙ্গ হিসেবে ভাবতে হবে। তিনি বলেন, বর্তমান সরকার মানব বান্ধব সরকার। এই সরকার মানুষের কথা শোনার জন্য তৈরি, তাই এক্ষেত্রে জনগণের বিরাট দায়িত্ব পালন করতে হবে বলেও জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
খুব ভালো জিনিস, এর থেকে বড় জিনিস আর কিছুই হতে পারে না। সবসময় আমরা এই ধরনের অনুষ্ঠান যখন কোনো ক্লাব বা কোনো সামাজিক সংস্থা আয়োজন করে, এর মধ্যে কিন্তু একটা মনের যে আত্মতুষ্টি, সেটা কিন্তু চলে আসে। আমরা দান তো সবসময় করি, অনেক ধরনের দান, কিন্তু এর থেকে বড় দান কিছু হয় না। শরীরের মধ্যে এত কিছু আমাদের উপরওয়ালা দিয়ে দিয়েছেন যে আমরাও জানি না যে আমার শরীরের প্রতিটা জিনিস মানুষ মানুষের জন্য কাজে আসবে। সেটা রক্তদানের মধ্যে মাঝে মাঝে আমরা ভাবতে শিখি, সেটাকে নিয়ে চিন্তা করতে শিখি। তো এই ধরনের উদ্যোগ আপনারা পুজো পার্বণ ইত্যাদি তো করেনই, কিন্তু এটা ফিলান্থ্রপিক যে অ্যাক্টিভিটি তার মধ্যে সর্বোচ্চ। এখানে এইচএসবিসি উদ্যোগে আপনাদের সহায়তায় আপনারা যে কাজটা, এইচডিএফসি ব্যাংকের সহযোগিতায় আপনারা যে ওনাদের সহযোগিতা করেছেন, এর জন্য আপনাদেরকেও আমি ধন্যবাদ দিচ্ছি। ব্যাংকগুলো এখন আজকাল এই ধরনের সামাজিক কাজকর্মে ওনারাও আসছেন, এটা একটা ভালো দিক। গতকাল আমরা রবীন্দ্র ভবনে আইসিএ ডিপার্টমেন্ট থেকে, Information and Cultural Department, Government of Tripura, সেখানেও আমরা দুর্গাপুজো সারা ত্রিপুরা যেখানে সুন্দরভাবে পুজো করেছে, বিভিন্ন ক্রাইটেরিয়া ওনারা রেখেছেন, বিভিন্ন ওই ক্রাইটেরিয়ার মধ্যে পুরস্কৃত করা হয়েছে। সমস্ত ত্রিপুরার মধ্যে মানুষ কিন্তু এখন শান্তি চায় এবং শান্তিতে সবাই বসবাস করতে পারে। আগে শান্তি, শৃঙ্খলা এবং আইন শৃঙ্খলা, সেটা যদি বজায় থাকে, তবে উন্নতি। অনেকের হয়তো বা কম রোজগার, অনেকের বেশি রোজগার, অনেকের বিভিন্নভাবে সমাজে প্রতিষ্ঠিত, কিন্তু তারপরেও কিন্তু প্রায়োরিটির মধ্যে সর্বোচ্চ যে প্রায়োরিটি সেটা হচ্ছে মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, সেটাই ইম্পর্টেন্ট। আজকে আমরা বিভিন্ন জায়গায় সিরিয়া, গাজা এবং বিভিন্ন যেসব আমরা ইউক্রেনের কথাই বলুন, সমস্ত জায়গার মধ্যে কি একটা অবস্থা, বাংলাদেশের অবস্থা এখন দেখুন কি অবস্থা। আমাদের পার্শ্ববর্তী রাজ্য, আমাদের দেশ, আমরাও চিন্তিত, কিন্তু সেটাকে আগলে রাখা সমস্ত ভারতকে একমাত্র সুরক্ষার দিকেই হোক, সব দিকে মিলে, আমাদের উন্নয়নের দিকেই হোক, আমাদের যে বিভিন্ন যে আমাদের আর্থসামাজিক উন্নয়নে হোক, আমরা পঞ্চম স্থানে ছিলাম অর্থনৈতিক দিক দিয়ে, প্রধানমন্ত্রীজি বলছেন তৃতীয় স্থানে আমাদের আসতে হবে। কিন্তু সব মিলে একটা আগলে রাখা সমস্ত দেশকে এবং আমাদের যে দেশের যে বিভিন্ন যে বর্ডার এরিয়াগুলো আছে তাকে সুরক্ষিত রাখার ক্ষেত্রে যাতে এই ধরনের ছায়া আমাদের মধ্যে না পড়ে তার ব্যবস্থা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি করে যাচ্ছেন, আমরাও সেইভাবে করছি। এটাকে যদি ইউনিট হিসাবে আমরা ধরি, এই ক্লাবেরও আমি বলবো যে আলোক সংঘের এই যা এনাদের যে এই এলাকা, এই 5, 6, 7 রামনগর, আপনাদের কিন্তু দায়িত্ব বাড়ায় এখানে আইন শৃঙ্খলা ঠিকভাবে হোক। আজকে ড্রাগ নিয়ে, ড্রাগ এডিকশন নিয়ে আমরা খুব চিন্তায় আছি। আজকে আমাদের এখানে আমি একটা প্রোগ্রামে যাব, বিশ্ব এইডস দিবস। আমি মানে এটা একটা আমাদের জন্য আতঙ্কের বিষয়। আগে মণিপুর নিয়ে আমরা এইসব
আলোক সংঘ আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। রক্তদাতাদের অভিনন্দন জানান মেয়র দীপক মজুমদার। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।